দুনিয়ার মোহটা থেকে বের হয়ে আসেন দুনিয়া কিছুই না কিচ্ছু না দুনিয়া সকালে আপনি না থাকলে আপনাকে বিকেলেই এরা মাটি দিয়ে আসবে চোখ বন্ধ করে চিন্তা করবেন রাত্রেবেলা আপনি পৃথিবীতে নাই আপনার স্ত্রী আপনার সন্তান আপনার প্রতিষ্ঠান আপনার সংগঠন আপনার সবকিছু কি থেমে আছে না চলছে সব চলবে ভাই কেউ থেমে থাকবে না শুধু আমরাই থাকবো না অতএব আমাদের আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে জ্ঞান অনুযায়ী এমন করি অবহেলা না করি ইনশাল্লাহ তিন নাম্বার আদর্শ পরিবার গঠন করেন পরিবার পাবে ডিনামাইট রাষ্ট্র বিশ্ব করে যায় যাক আপনার পরিবার জন্য ইসলামের আদর্শের উপর থাকে কারণ কুয়ান আনফুসাকুম কুমু আহলি নিজে বাঁচো জাহান আগুন থেকে পরিবারকে বাঁচাও আপনার ছেলের ব্যাপারে সচেতন হন মেয়ের ব্যাপারে সচেতন হন স্ত্রীর ব্যাপারে সচেতন হন আপনার পরিবার আপনার রক্তের সম্পর্ক আত্মীয় এদের মাঝে আপনি দিনের প্রচারটা করেন কোথায় কে জাহান নামে যায় যাক ওটার পরের চিন্তা আপনার ওটা চিন্তা আপনাকে করতে হবে না এখন আপনি আপনার পরিবারের দিকে ফোকাস যদি আপনি পরিবারকে ইসলামিক আদর্শে গড়তে না পারেন বা অবহেলা করেন অবশ্যই আপনাকে এর জন্য আল্লাহ জবাব দিয়ে করাবেন আদিষ্ট আপনারা সবাই জানেন কুল্লুকুম রয়েন বা কুল্লুকুম তোমাদের প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেকটা ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহবাক জিজ্ঞাসা করবেন কেমন একজন স্ত্রী তার ঘরের দায়িত্বশীল স্বামী তার বাড়ির দায়িত্বশীল সমাজের নেতা সমাজের দায়িত্বশীল রাষ্ট্রের নেতা রাষ্ট্রের দায়িত্বশীল সবাইকে সবার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে যতটা জ্ঞান আপনি অর্জন করেছেন আমল করছেন পরিবার গঠন করেছেন এখন আপনি ইসলামের দাওয়াত দিতে থাকেন আপনার পরিচিত মহলেই দাওয়াত দেন আপনার সাধ্য মতো দাওয়াত দেন আমরা আপনাকে বলছি আপনি দিন একদম প্রতিষ্ঠা করেন কায়েম করেন এই করেন সেই করেন এটা না আপনি দাওয়াতি কাজ করতে থাকেন এবং দাওয়াতি কাজ করতে হলে আপনাকে হতে হবে খুব কঠোর কাজ করা যায় না মানুষকে আল্লাহর দিকে ডাকেন কোরআনের দিকে দিকে ডাকেন ডাকেন আমাদের মধ্যে থাকবেই থাকবে এটা আপনি দূর করতে পারবেন না আপনি পারবেন না একটা হাদিস সবাই একই রকম বুঝ বুঝবে এটা আপনি পারবেন না সাহাবিদের মধ্যেও ইতলাফ ছিল অতএব আপনি সবাইকে আল্লাহমুখী করার চেষ্টা করুন যাতে ঠিক আছে তার সাথে আমার দুই একটা বিষয় একতলাপ আছে ঠিক আছে ফাইন কিন্তু তারপরেও সে আমার মুসলিম ভাই সে আমার অংশ আমি তার অংশ আমরা পুরো সবাই মিলে একটা উম্মা একটা দেহের অংশ বলেছেন দেহের এক অংশ আঘাত পেলে অন্য অংশে সেটার আঘাত লাগে কষ্ট পায় অতএব দাওয়াতি কাজ করতে থাকেন আর পাঁচ নম্বর ইসলামের এই আগামী সময়টা আপনার জন্য এখন যা দেখছেন এই সময়টা থাকবে না এখন আপনি যা দেখছেন আগামী দশ পনেরো বিশ বছরে এগুলোর কিছুই থাকবে না ইনশাআল্লাহ কিচ্ছু থাকবে না আমরা চ্যালেঞ্জ করছি কোরআন সন্ধ্যা দিয়ে এখন যা দেখছেন আগামী পনেরো বিশ বছরে কিচ্ছু থাকবে না এগুলা সব পরিবর্তন হয়ে যাবে ইনশা আল্লাহ হতে আলা আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন ইমামুল মাহাদির হাতের সামনে ইসলামী খেলাফত টাইম হতে যাচ্ছে কেউ ঠেকাতে পারবে না কেউই না যত চেষ্টাই কেউ করেন এক না কেন করবেন সেটা আল্লাহর ব্যাপার আমরা সেটা জানিও না কিন্তু করবেন এটা আমরা জানি অতএব সামনের সময়টা আপনার জন্য প্রজন্ম করে যান যুবক ভাইদেরকে তৈরি করে যান আপনার সন্তান থেকে তৈরি করে যান তারা আল্লাহর পথের দায়ী এবং আগামী দিনের পথে আপনার জান মাল সময় শ্রম যা আছে এটাকে দিয়ে আল্লাহর পথে চেষ্টা করেন কিছু করার চেষ্টা করেন আল্লাপাকে দিনটাকে আমাদের কাছে আমানত দিয়েছেন কোন নবী আর আসবে না আমরাই এই দিনের ধারক এবং বাহক তাই দুনিয়া নিয়ে যদি আমরা ব্যস্ত হয়ে যাই দিনের ফিকির ছেড়ে দিই তাহলে দিন পরাজিত হবে দিন পরাজিত হলে আমরাও বিজয়ী হতে পারবো না আমরাও ধ্বংস হব আর অনেক কথা বলার ছিল আজকে হয়তো সময় পাচ্ছি না আপনি এই কাজগুলো যদি করেন শেষ জামানায় জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জনের সাথে আমল করেন পরিবার গঠন করেন প্রজন্ম তৈরি কাজ করতে থাকেন আপনার মাল সময় শ্রম ব্যয় করে পথে কাজ করতে থাকেন পাশাপাশি আপনি খাবারের ব্যাপারে সচেতন হন বারবার আমি খুব কথাটা বলি যে খাবারগুলো দেখছেন ম্যানুফ্যাকচার খাবার এগুলো খাবেন না নিজের উৎপাদন করা খাঁটি খাটি ফ্রেশ জিনিসগুলো খাবেন খাবারের মধ্য দিয়ে আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে তোমরা বুঝতে পারবো কয়েক বছর পরে শারীরিক ব্যাপারে সচেতন থাকেন আপনার আপনার শরীরটাকে সুস্থ রাখেন যেভাবে জীবনযাপন করলে শরীর সুস্থ থাকবে সেভাবে করতে হবে এলাম এলো লাইফ লিড করা যাবে না এটা ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আরেকটা বিষয় হলো অর্থ সম্পদ টাকা পয়সা যেগুলো আছে আপনাদের কাগজের টাকা অন্যান্য বিষয়গুলো এগুলোকে দ্রুত দ্রুত কনভার্ট করেন সোনায় অথবা রূপায় কথাটা হয়তো মাথার উপর দিয়ে চলে গেল কিন্তু সোনা এবং রূপা ছাড়া সামনে এগুলো টিকবে না কিছুই এই কাগজের টাকা থাকবে না সামনে ইলেকট্রনিক মানিও সামনে থাকবে না আপনার গোল্ড এবং সিলভার এটাই সামনে থাকবে সম্পদ আপনি রেখে থাকেন আপনি সম্পদ হারাবেন সামনে যখন হারাবেন তখন আফসোস করে লাভ হবে না ইকোনমিক্স এর স্টুডেন্ট আমি আমি বলতে পারিনি হলফ করে ইকোনমিক্স সিস্টেমটা যেদিকে যাচ্ছে এই পেপার মানি আর কিছুই থাকবে না সামনে এটা দেখুন উঠে গেছে কাগজের টাকা দেওয়ালে জাদুঘরে রেখে দিবেন সব মানি হয়ে যাবে ইলেকট্রনিক মানি ইলেকট্রনিক মানি দেখছেন না এখন ইলেকট্রনিক মানি এরপরে আসবে গোল্ড এবং সিলভার ইসরায়েল অলরেডি তার দেশে গোল্ড এবং সিলভার চালু করেছে তো সারা বিশ্ব এদিকে যাবে সম্পদ আপনি এদিকে ফেলে রাখবেন না হয় জমি কিনেন অথবা ব্যবসা ব্যবসা ইনভেস্ট করেন অথবা আপনি সোনা এবং রূপায় কনভার্ট করে রাখেন আপনি বেঁচে যাবেন ইনশাল্লাহ আদারওয়াইজ দেখবেন আপনি নিঃস্ব হয়ে যাবেন লাখ লাখ মানুষ নিশ্চয় হয়ে যাবে সামনে ইনশাআল্লাহ তারা দেখে নিন আর একটা কাজ করবেন সেটা হলো প্রত্যন্ত জায়গায় প্রত্যন্ত জায়গা শহরে থাকবেন না প্রত্যন্ত জায়গায় গ্রামাঞ্চলের এটা তো গ্রামাঞ্চল মাসাল আরো প্রত্যন্ত জায়গায় গিয়ে জমি জমা কিনে এখানে অ্যাসেট করে তোলেন ওখানে কমিউনিটি করে তোলেন প্রতিটা শহর প্রতিটা শহর ফেতনায় পড়ে যাবে সামনের দিনগুলোতে শহরে মানুষ ইমান নিয়ে থাকতে পারবে না যারা ইমান নিয়ে থাকতে চায় ওদেরকে দূরে হিজরত করতে হবে সামনের দিনগুলোতে লিখবেন আমরা কুরআন ও সুন্নাহ থেকে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম হয়তো অনেক কথা বুঝে এসেছে অনেকগুলো আসে নাই কোনো সমস্যা নাই আমার অনুরোধ থাকবে যে আপনি শেষ জামানা নিয়ে পড়াশোনা করেন কথাগুলোকে একটু মূল্যায়ন করার চেষ্টা করেন আপনার ভালোর জন্যই আমি কথাগুলো বলেছি এটা আমি জানি আমার পরিবার জানে আমার সার্কেলে সবাই জানে যারা জানে না ওদের কাছে প্রচার করার জন্যই আমরা এখন গ্রামে গ্রামে ছুটে বেড়াই আল্লাহ পাক আমরা সবাইকে শেষ জামানা সম্পর্কে পড়াশোনা করা তৌফিক দান করুন তরুণ প্রজন্ম যদি একবার গর্জে ওঠে মুসলিমদের ইনশাআল্লাহ তাআলা তারা তারা সকল বাতিলের ভিত্তি গুঁড়িয়ে দিতে পারে তরুণ প্রজন্মের মধ্যে ছিল খালিদ বিন ওয়ালি তারিক বিন জিয়াদ এই মানুষগুলা ওমর ইবনুল খাত্তাব আলী ইবনে আবি তালিব যায়েদ ইবনে হারসা আসাদুল্লাহ সা'দ ইবনে ওয়াক্কাস এই যে সাহাবায়ে کرامদের নাম পড়া জানেন তরুণ সাহাবি ছিলেন যখন তার ইসলামের পক্ষে দাঁড়িয়েছিলেন একাই ওমার সে সারা মক্কাকে পরিবর্তন করে ফেলল এক হামজার সামনে বিশ মানুষ দাঁড়াতে সাহস পাইত না একজন তারক বিন জিয়া তিনি স্পেন জয় করে ফেললেন মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে মোহাম্মদ বিন কাসিম আমাদের এই ভারতীয় উপমাদেশ জয় করলেন এখন আপনি মুসলিম হয়ে এখানে বসে আছেন এই তরুণ প্রজন্মই পারে এই বাতিলের শিকর উপরে ফেলতে এই জন্য মাসিহুদ্দাল এবং তার অনুসারীরা খুব ভালো করেই জানে যে মুসলিম তরুণ প্রজন্মকে যদি আমরা আটকাতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ খারাপ আছে এই জন্য সারা বিশ্বে দেখবেন তরুণদেরকে ধ্বংস করার সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত চলছে কিভাবে পয়েন্ট নাম্বার ওয়ান প্রথমত ইহুদি এবং খ্রিস্টানের সভ্যতা আপনার সাথে যা করেছে তা হচ্ছে আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে তারা সরিয়ে দিয়েছে এটা এক নাম্বার কাজ তারা করেছে বলেছিলেন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তারা আপনাকে এই উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে এখনকার যুবক শ্রেণী আল্লাহ বাঁচে না আল্লাহর মরে না ন এখনকার যুবক শ্রেণী টাকার জন্য বাঁচে পদের জন্য বাঁচে চাকরির জন্য বাঁচে একটা মেয়ের জন্য বাঁচে এখনকার যুবক শ্রেণী আল্লাহর জন্য বাঁচে না আল্লাহ অল্প কিছু ভাই আছে জানি তাদের কথা আলাদা এটা প্রথম কাজ সেটা করেছে আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে আমি একশো পার্সেন্ট নিশ্চিতভাবে বলতে পারি আপনি যে যুবককেই জিজ্ঞাসা করবেন যে বাবা তোমার জীবনের জীবনের উদ্দেশ্য উদ্দেশ্য কি কেউই বলবে না আমার চ্যালেঞ্জ আমি জিজ্ঞাসা করে দেখেন কোন যুবক বলবে না আমার জীবনের উদ্দেশ্য জান না বলবে না তার জীবনের উদ্দেশ্য চাকরি অথবা একটা অ্যাফেয়ার অথবা পলিটিক্যাল পাওয়ার অথবা স্ট্যাটাস অথবা জমি বাড়ি অথবা গাড়ি কারণ সমাজ এবং পরিবার তাকে এটাই শিক্ষা দিয়েছে নিজের পায়ে দাঁড়াতে হবে বাবা তোমাকে তো প্রথম যে কাজটা তারা করেছে সেটা হলো তারা আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে দুই নাম্বার কাজ তারা যেটা করেছে সেটা হলো যে আপনার শারীরিক শক্তিটাকে তারা নষ্ট করেছে প্রথমত এখনকার যুবকদের শারীরিক শক্তি আর আমাদের চাচাদের শারীরিক শক্তির মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে এখানকার কোনো চাচার সাথে লড়াই করার ক্ষমতা তোমাদের নাই তোমরা তিনজন মিলে একজন চাচার সাথে পারবা না ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এটা আমার একজন আত্মীয় যিনি একটা প্রশাসনিক পদে আছেন হার্ড স্ট্রোক করেছিলেন আমি দেখতে গিয়েছিলাম তিনি এক সময় বাংলাদেশের পক্ষে অস্ত্র ধরেছিলেন যখন একটা সীমান্তে লড়াই হয়েছিল বাংলাদেশের সাথে একটা নাফ নদীর ওখানে অন্য তিনি বিডিএ ছিলেন যেটাকে আমরা বিডিএ বলি আমি যখন তাকে দেখতে গিয়েছি তিনি আমি বলেছেন যে আমি বলেছিলাম যে না আপনি তো দুর্বল হয়ে যাচ্ছেন তিনি আমাকে বলেছিলেন যে তুমি এখনো আমার সাথে পারব না তুমি এখনো আমার সাথে না আগেকার মানুষদের যে শক্তি ফিজিক্যাল স্ট্রেংথ এটা তোমাদের মধ্যে নাই তোমরা কি বুঝতে পারো এটা ওরা করেছে কিভাবে জানো তোমাদের জীবনযাত্রার রুটিনটা তারা চেঞ্জ করে দিয়েছে তোমরা এখন ঘুমাও বারোটা একটা দুইটা তিনটায় আর ওঠো ওই যে দশটা এগারোটা বারোটায় তোমরা আর রসুলের সন্না অনুযায়ী চলো না আমাদের চাচারা ঘুমাতেন নয়টায় ওই যে ভোর চারটায় উঠতেন তার যুগ পড়তেন তারপরে নামাজ পড়তেন মাঠে কাজ করতে যাইতেন তাদের যে ফিজিক্যাল স্ট্রেংথ যেটা তোমাদের মধ্যে নাই যদি আবারও মুক্তিযুদ্ধ হয় তোমরা কিছুই করতে পারবো না দেশের থেকে ওটা প্যাঁচার পরে লাভ নাই সোনার প্রজন্ম তৈরি করতেছে এইসব বোকাস কথা বলতো বিশ্বাস না হয় একটা মাঠে দশ পাক রাউন্ড দেওয়ান না সবাইকে একটা মাঠে নিয়ে যান দশ পাক দৌড়াতে লাগা দেন দেখেন প্রয়োজন দৌড়তে পারে তোমাদের শারীরিক শক্তি ওরা নষ্ট করে দিয়েছে এটা একটা তোমাদের রুটিনটা ওরা চেঞ্জ করেছে তোমাদের হাতে ধরিয়ে দিয়ে স্মার্টফোন ল্যাপটপ ইন্টারনেট ফেসবুকিং ইউটিউবিং সারা দিন সারা রাত ওই মোবাইলের পিছনেই বসে আছে আমি শহরের ছেলে তো আমি তো আরো ভালো জানি আপনাদের চাইতে রাস্তায় হাঁটি মাথা উপরে তুলে হাঁটে না মাথা নিচের দিকে তুলেই হাঁটে কার সাথে ধাক্কা লাগছে কার সাথে কি হচ্ছে টেরি বান শারীরিক শক্তি শক্তি তোমাদের নষ্ট করেছে আরেকটা কাজ তারা করেছে আমরা যে খাবার খাই সেই প্রত্যেকটা খাবারের মধ্যে তারা এমন কিছু পয়জন ঢুকিয়ে দিয়েছে যার দিয়ে এমন জটিল জটিল রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে যেটা আগামী আগে আগের পঞ্চাশ একশো বছর আগে ছিল না বিশ্বাস না হলে আপনি চেক করে দেখেন এখন যত খাবার তোমরা খাও বাইরের খাবার ম্যানুফ্যাকচার খাবার এই প্রতিটা খাবার তোমাদের শরীরের জন্য ক্ষতিকর যা খাচ্ছ বাইরের ম্যানুফ্যাকচার এই যে ড্রিঙ্কস গুলো খাচ্ছ এই যে ফুড গুলো খাচ্ছ ফাস্ট ফুড খাচ্ছ এই যে হোটেল গুলোতে খাচ্ছ হাইজেনিক কোনো খাবারই তোমরা খাচ্ছ অথচ আমাদের এই চাচাদের দিকে তাকিয়ে দেখো তারা সব দেশি জিনিসপত্র খেয়ে খেয়ে বড় হয়েছেন ফ্রেশ বাতাস ফ্রেশ খাবার স্ট্রং আর তোমার এই তিরিশ বছর বয়সে আমার এই তিরিশ পঁচিশ বছর বয়সে আমরা এটা এটা এমনি এমনি হয়নি ওদের চক্রান্ত ছিল যাতে করে মুসলিম উম্মা তরুণ প্রজন্মকে তারা ধ্বংস করতে পারে মুসলিম উম্মার তরুণ প্রজন্ম সেই জাজবাহ রাখে না এক নাম্বার তোমাদের জীবন উদ্দেশ্য থেকে সরিয়েছে দুই নাম্বার তোমাদের খাবারের অভ্যাস চেঞ্জ করেছে তিন নাম্বার তোমাদের এই শারীরিক সক্ষমতা নষ্ট করেছে চার নাম্বার তোমাদের শিক্ষা ব্যবস্থাকে সে ধ্বংস করেছে কথাটা ভালো করে শোনো তোমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে কিভাবে তুমি পঁচিশ বছর এই সেকুলার লাইনে পড়াশোনা করবা পঁচিশটা সুরা তুমি শিখতে পারবা না ইম্পসিবল তুমি পঁচিশ বছর এদিকে পড়াশোনা করেছো কিন্তু পঁচিশটা হাদিস তোমার জানা নাই পঁচিশ জন সাহাবির নাম তুমি বলতে পারবে না তুমি রাসুল সালিমের জীবনী কখনো পড়ে দেখো নাই ছুঁয়েও দেখো নাই তার স্ত্রীদের নাম তোমার জানা নাই দশজন জান্নাতি সুসংবাদপ্রাপ্ত সাহাবির নাম তোমার জানা নাই কিন্তু তুমি এদিকে সায়েন্স আর্টস কমার্স ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি হাবি জাবি সব পুরো শেষ করেছ ইসলামের বেসিক নলেজ তুমি অর্জন করো নাই এটা ওদের চক্রান্ত ছিল শিক্ষা ব্যবস্থা দিয়ে তোমাদেরকে ইসলাম থেকে সরিয়ে দেয়া এবং তারা সেখানে একশো সফল এগুলো নিয়ে কথা বলার সময় যেহেতু আমাদের নাই আমরা যেহেতু আমাদের ওই যে হাত বাঁধা আমিন তামিন এইসব নিয়ে আমরা যে মারামারি কাটাকাটির মধ্যে আছি এটাই হচ্ছে আমাদের আমাদের বড় তাই না এই জায়গায় কাজ করা উচিত ছিল পক্ষান্তরে যারা মাদ্রাসায় পড়ছি আমরা অত্যন্ত দুঃখজনক অত্যন্ত দুঃখজনক যে মাদ্রাসায় পড়ার পরেও আমরা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি কেন যেন নিজের বুঝ নিজের দল নিজের মাঝহাব নিজের তরিকার বাইরে আমরা আর চিন্তা করতে পারছি না ইসলাম যে একটা প্রশস্ত সাগর এখানে যে কত কি আছে এটা আমাদের জানা হচ্ছে না একই সাথে কোরআন শূন্য হাতে থাকার পরেও আমরা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারছি না আল্লাহ পাক বলেছেন কোরআন আমি তোমার উপর নাজিল করেছি এটা প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা কিন্তু কোরআন থেকে আমরা পৃথিবীর সব কিছু এখন ব্যাখ্যা করতে পারি না কোরআন দিয়ে আমরা অর্থনীতি ব্যাখ্যা করতে পারি না আমরা রাজনীতি ব্যাখ্যা করতে পারি না আমরা শেষ জামান আগে ব্যাখ্যা করতে পারি না কিন্তু কোরআন আমাদের হাতে আছে ঘরে আছে মাদ্রাসা করছি কিন্তু মাদ্রাসা করে ইংরেজি জানছি আইসিটি জানছি বিশ্ব সম্পর্কে জানছি না অর্থনীতি জানছি না এমনকি ইসলামের ইতিহাসও জানছি তাহলে এখানেও কিছু সমস্যা থেকে গেছে এটা দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা চলছে এটার একমুখীকরণ প্রয়োজন ছিল যেটা হয়নি বিগত পঞ্চাশ ষাট সত্তর বছর আর আগামী তো অল্প সময় বাকি আছে এখন এটার জন্য আর চেষ্টা